সতেরো বছরে একটা মানুষের জীবনে যে প্রাইম টাইম আছে আমার বয়স চুয়াত্তর বছর এই সতেরো বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমার এই বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও এটার না একটা ভাই মারা গেল আমেরিকাতে একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার আজকে এখানে যারা আছে সকলেই আমার মতো কম বেশি ভুক্তভুক্তি দুই হাজার সাল থেকে অদ্যাবধি বহুবার গ্রেপ্তার হয়েছি বহু মামলা হয়েছে ন্যায় বিচার তো দূরের কথা আমাদেরকে পুলিশের কষ্ট করছে যে একটা ব্যাংক যেটা আছে আমি আজকের এই সরকারের কাছে আবেদন করব এই ধরনের নিপীড়নমূলক ভ্যানগুলো যেন প্রত্যাহার করা হয় এই ভ্যানে করে আমাদেরকে আর আলাদা করা হয়েছে অনেক কষ্ট হয়েছে তারপরে বলবো সতেরো বছরে একটা মানুষের জীবনে যে প্রাইম টাইম আছে আমার বয়স চুয়াত্তর বছর এই সতেরো বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে ধ্বংস করে দিয়েছে আমি না শুধু আমার মতো বাংলাদেশে বহু নেতা কর্মীর জীবন শেষ করে দিয়েছে বহু নেতা কর্মী আমি আজকে হয়তো আপনার দেখলেন যে আল্লাহ রহমতে সতেরো বছরের পরিশ্রম আল্লাহ রহমতে এই রায় আমরা অর্জন করেছি এই সতেরো বছরে আমাদের বহু কর্মী নিহত হয়েছে জেল খেলায় মারা গেছে বিনা চিকিৎসায় জেলে জেলে মারা গেছে এই সতেরো বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে আমি যখন আল্লাহর কাছে দোয়া করি নামাজ পড়ি আমি পরম দি করি আল্লাহ কাছে আমি দোয়া করি কামনা করি আল্লাহ আমার যে বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে দাও আমার পরিবারটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আমার বিক্ষিপ্ত পরিবারটাকে একত্রিত করে এটা এটার না একটা ভাই মারা গেল আমেরিকাতে একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় এই কোর্টের বারান্দায় আপনারা দেখেছেন আমাকে বহুবার আজকে এখানে যারা আছে সকলেই আমার মতো কম বেশি ভুক্তভুক্তি কেউ কম কেউ বেশি আমি বিশ্বাস করি আল্লাহর যে রহমত আল্লাহর যে বিচার এই বিচার থেকে কোন মানুষ রেহাই পাবে না আল্লাহর রহমত যেমন আমাদের উপর বর্ষিত হয়েছে তেমনি আল্লাহর বিচারও তাদের উপর বর্ষিত হবে ওরা যে যেখানে আছে ওখানেই শাস্তি পাবে আপনার সবসময় দেখেছেন বিচারপতি কি বলে মানিকের কিরকম গিল্লতি কিরকম নালতি যেটা কোরআন শরীফে আছে যে আল্লাহ তারা যাকে বিজিত করেন কিভাবে করেন উনি দেখিয়ে দেন তো আমি জানি আমি চাই আল্লাহ তালার কাছে সেই বিচারটা হ্যাঁ অনেকে বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষণ আমি ভাই মহৎ ব্যক্তি না আমার জীবনের বিনিময়ে কাউকে আমি ক্ষমা করতে না পারছি না এই বিচার আল্লাহ কাছে আমি চাই এবং আমার সময়ের সঙ্গে আমার সঙ্গে যে সহকর্মীরা আছে রাজনৈতিক যারা চলে গেছেন তাদের পরিবারের মাখিরাত আমরা প্রতি সমর্থনা জানাচ্ছি তাদের আত্মার মাখিরাত্ম কামনা করছি আর যারা আজকেও জুলুমের শিকার করে যে জুলুম খেটে কোর্ট কাজে করছেন তাদের আমি আশু মুক্তি কামনা করছি আপনাদের সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম